আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানাই। সকাল সকাল আমি উঠেছি ছাদে, শুধু আপনাদের সাথে ফুল শেয়ার করতে নয়, আজকে আমি এই Moss Rose Portulaca বা নাইন ও ক্লক যেটাই বলেন, এই ফুলটাতে একটা খাদ্য সেবন করব। ফুলটা প্রথম অবস্থায় এক ঝাঁক ফুল আসার পরে বর্তমান সময়টায় একটু ফুল কমে গেছে। ঠিক এই সময়ে কি খাদ্য সেবন করতে হয় তাই যদি দেখতে চান আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে আমি এই স্ট্যান্ডটাতে লাগিয়েছি রিও, আজকে জাস্ট এইমাত্র লাগালাম এই গাছটা। খুবই ভালো লাগে কালারফুল পাতা, আর একটু শেডি শেডি প্লেসে রাখতে হয় এই গাছটা, বেশি রোদ্রের প্রয়োজন হয় হয় না। আর এখানে আমাদের উপরে ওঠার যে সিঁড়িটা, এটাতে আমি কিছু হ্যাঙ্গিং পট রেখে দিয়েছি, দেখতে বেশ ভালোই লাগছে। আর এই পাশটায় আমি রেখেছি আমার একটু বড় বড় পট যেগুলো সেগুলোই। আর এখানে চেয়ারের মধ্যেও কিছু পর্তুলাকা রেখেছি। গাছগুলোতে ফুল আসা কমে গেছে, তাই এই সময়টা আমি একটা খাদ্য প্রস্তুত করে নিয়ে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন লাল কালারের পটগুলোতে আমি চন্দ্রমল্লিকা লাগিয়েছি, সেটার ভিডিও নিশ্চয়ই দেখেছেন। আর যদি না দেখে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাকে এগিয়ে যেতে সহায় করুন। আর আপনাদের এই ভিডিওটা দেখা দেখার জন্য আমি আমন্ত্রণ জানাই। এই যে দেখুন গাছটাতে অনেক পর্তুলাকা ছিল, কিন্তু বর্তমান অবস্থায় এই যে কিছু ঘাস টাস হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে দিতে হয় আর কিছু যত্নও নিতে হয়। যত্ন না নিলে তো এত ফুল পাওয়া যায় না। তাই দেখুন আমার এই পটটাতে আগে কত ফুল ছিল, বর্তমান অবস্থায় সেরকম ফুল নাই, যদিও একদম রোদ্রে আছে আর মধ্যে মধ্যে বৃষ্টিও পায়। আমি একটা কেচি নিয়ে কিছু কাটিং করে দেব, এভাবে করে কাটিং করে দেবেন। যত কাটবেন ততই এই গাছটা আরও বাড়বে। কোনো কোনো ব্রাঞ্চে ফুল আছে, তো তবুও আমি কেটে দিলাম। ফুল থাকা সত্ত্বেও আমি কেটে কেটে দিচ্ছি, আরও ঝাঁকড়া হবে, আরও বেশি ফুল হবে। আর এই ফুলটা একেবারে অক্টোবর পর্যন্ত পাবেন, সেপ্টেম্বরের লাস্টেও থাকে, অক্টোবর পর্যন্ত থাকে। যখন অক্টোবরে একটু ঠান্ডা এসে যায় তখন এই গাছগুলোতে একটু মানে সাদা সাদা ভাব এরকম হয়ে যায় আর ফুল ফোটে না। তারপরে গাছটা কিভাবে সেভ করে রাখবেন আগামী বছরের জন্য, সেটাও আমি আপনাদের জন্য ভিডিও নিশ্চয় শেয়ার করব। তাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবেন। আর আজকের ভিডিওটা পছন্দ হলে তো অবশ্যই একটা লাইক দেবেন। এই যে দেখুন যে খাদ্যটা আমি নিয়ে এসেছি, এটা হচ্ছে ছাই আর চায়ের পাতা মিক্স করে নিয়েছি একসাথে, শুকনো চায়ের পাতা। চায়ের পাতাটায় প্রচুর পরিমাণ নাইট্রোজেন আছে, আর এই নাইট্রোজেন আমার এই গাছের গ্রিন ভাবটা এনে দেবে, সবুজ ভাবটা এনে দেবে। সবুজ ভাবটা মনে হয় যেন কোথাও হারিয়ে গেছে, বেশি রোদ পায় তো। তাই আমি কিছু বেশি করে চায়ের পাতা নিয়েছি, শুকনো চায়ের পাতা, আর সাথে অল্প একটু পরিমাণ ছাই দিয়েছি। আর এভাবে আমি দুই চামচ করে আমার প্রত্যেকটা পটে দিয়ে দিচ্ছি। আর কেচি দিয়ে আমি সবগুলোই প্রায় কাটিং করে নিয়েছি, আপনাদের এত দেখাতে পারি নাই।
তারপরে এই যে এটা হচ্ছে পার্সলেন হলুদ কালারের, এটা কিন্তু খুব বেশি পরিমাণ ফুল ফুটে, খুবই ভালো লাগে এই হলুদ ফুলটা দেখলে, কারণ এটার পরিমাণে অনেক বেশি হয়, পর্তুলাকার পরিমাণে এটা কিন্তু বেশি বেশি হয়। আর এখানে আমি এই যে রেখেছি জবা, জবাটা ফোটা ফোটা অবস্থা হয়ে গেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি গার্ডেনিং।